Hello, good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছে। আমি বেশ ভালো আছি। সবাইকে একটু গুড মর্নিং করে দাও, করবে? একটু করে দাও, একটু করে দাও। এই যে, তো আজকে হচ্ছে বাবুর ভ্যাকসিনেশনের সেকেন্ড দিন। তো কালকে তো vaccine দিয়েছে, কালকে তো তোমরা দেখলে কালকে ব্লগটা যে কেমন মজায় মজায় কেটেছে। বাট আজকে বাবুর সকাল থেকে উঠে মনে হয় একটু একটু ব্যথা করছে। তবে আমি একটু ডিটেলসে বলে দিই আজকে, কারণ তোমাদেরও জানতে সুবিধা হবে যে অ্যাকচুয়ালি ন মাসে vaccine দেওয়ার পর কীরকম আর্য ফিল করেছে আর কীরকম কাটছে। তো কালকে পুরো টোটালটাই ব্লগে শেয়ার করেছি। তবে হ্যাঁ, আমি নর্মাল খাবার দাবারই কালকে খাইয়েছি, যেমন রেগুলার ওকে খাওয়াই, যেমন নেস্টাম, সেরেল্যাক বা ওটসের ছাতু, দুপুরবেলা সবজি ভাত, যা খাওয়াই তাই খাইয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাও একটু বলতে দাও। ওর শরীরটা আজকে একটুখানি খারাপ। তো আজকে সকালবেলা উঠে, কালকে কিন্তু সারাদিন ভালো ছিল আর আমি জেলটা তো লাগিয়ে দিয়েছি, ব্যথাটা কম। আজকে কিন্তু সকালে উঠে একটু খ্যান খ্যান করছে, ঠিক আছে, মানে একটু ব্যথা লাগছে, ঠিক আছে, ঘুম পেয়েছে, একটু ঘুমাতেও চাইছে না। এই যে কি বাবা, হুম আচ্ছা চলো চলো, আর পরে ইন্ট্রো দিচ্ছি, ঠিক আছে। তো এখন একটু খ্যান খ্যান করছে, একটু ঘুম পাইনি, তারপর বাকিটা আমি বলছি যে আজকের থেকে কেমন যাচ্ছে। হুম, তোকে টাটা করে দাও, আমি একটু ঘুমাই। চলো। তো এই যে ঘুমিয়ে পড়েছো, খুব খ্যান খ্যান করছিল আজকে। তো ও তো একটু খ্যান খ্যান করছে আজকে। তো আজকেও সকালবেলা এমনি প্রতিদিন সকালবেলা ছটার থেকে ঘুম থেকে উঠে যায়, আজকেও ওরকমই উঠেছে। বাট তারপর দেখলাম একটু খ্যান খ্যান করছে, একটু জ্বর জ্বর হালকা জ্বর এসছে, তবে মনে হয় না একশোর ওপরে উঠেছে, আমি মাপিনি যেহেতু খুব একটা বেশি জ্বর হয়নি। এখন মাপবো জ্বরটা কত হয়েছে। এখন গাটা ঠান্ডা আছে, ভোরবেলার দিকে হালকা একটু জ্বর এসেছিলো, কালকে কিন্তু কোনো জ্বর আসেনি। তো আর জ্বর আসলে জ্বরের ওষুধ তো প্যারাসিটামল রাখাই আছে আমার কাছে, বাট খাওয়াইনি। একশোর ওপরে উঠলে তারপরে কিন্তু খাওয়াবো। আর এমনি আমার অ্যালোপ্যাথি ওষুধ অত খাওয়ানো পছন্দ হয় না। ছোটোবেলায় যখন ওর সর্দি কাশি হয় হয় ছোটোর থেকেই ও কিন্তু আমি মধু তুলসী পাতা খাওয়াই। অনেকে বলে যে এক বছর আগে খাওয়াতে নেই, বাট আমি খাইয়েছি, ওর কমেও যায়। এর জন্য আমি কোনো অ্যালোপ্যাথি ওষুধ খুব মানে পরে আমি প্রেফার করি, যতক্ষণ পর্যন্ত ওকে ন্যাচারাল জিনিসপত্র দেওয়া যায়, যদি ঠিক হয় তো। তো এখন ওকে স্নান করাবো ঘুম থেকে উঠলেই, আর দেখি সারাদিন কেমন যায়, শরীরের ওপরে ডিপেন্ড করছে। আর তোমাদের বাচ্চা কাচ্চাদের কার কার কবে vaccine একটু কমেন্ট করে জানিও, আর কী কী এফেক্ট হয়েছে সেটা একটুখানি জানিও, তাহলে বুঝতে পারবো যে ছেলের আর ওদের নর্মাল আছে নাকি সমস্ত কিছুই। এমনি কোনো সাইড এফেক্ট নেই, দিনে যেরকম একবার পটি করে সমস্ত কিছু নর্মালই আছে। আশা করছি খুব একটা প্রবলেম হবে না। একটু ব্যথা আছে বলে আজকে একটু খ্যান খ্যান করছে, বাট কালকে কিন্তু ছেলে মানে বড্ড খুশ মেজাজে ছিল। তবে হ্যাঁ, vaccine দেওয়ার সময় এত পরিমাণে কেঁদেছে, এত পরিমাণে কেঁদেছে, আমি বিশ্বাস করো আমি চোখ দিয়ে আমার জল এসে গেছে, মানে চোখের সামনে দেখা যায় না, এত পরিমাণে কেঁদেছে।
প্রচণ্ড কষ্ট হয়েছে, মানে ওকে vaccine দিতে গিয়ে গেছে আমার এত কষ্ট হয়, ওর বাবা কোনোদিনও সেটা ফিল করতে পারলে না, কারণ ও তো সবসময় বাড়ির বাইরে থাকে। আমি তাই মানে আমার যাকে বলছিলাম যে ষোলো মাসের ভ্যাকসিনে তো বাবাকে পাঠাবো, একটু দেখবে যে বাচ্চা কাঁদলে মানে সত্যি মানে কীরকম লাগে আর কি, মানে পুরো মানে মনে হয় যেন ফেটে যাচ্ছে বুক। ও মানে আমার যাই ওকে ভ্যাকসিনটা দিয়েছে, আমি নিতে পারিনি, আমার সাহস হয়নি। তো ও পর্যন্ত মানে নিয়ে বুঝতে পারছে না যে কী করবে, এত কান্না করেছে কালকে vaccine দেওয়ার সময়। আর বাড়ি এসে নর্মাল ছিল, একদম পুরো নর্মাল। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, দেখি আজকে ছেলে আর আর কি কি আর কি এফেক্ট হয়। বাবা কি গজরায়, যা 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 টুকি গুটুস, এই যে, হ্যাঁ কি দাদু আদু করছে? ও বাবা, হালকা হালকা গরম আছে নাকি? চলো আসো। তার জন্য জাস্ট স্নান করিয়ে নিয়ে এলাম। গায়ে হালকা হালকা জ্বর আছে, ঠিক আছে, এই হয়তো একশো ছুঁই ছুঁই এরকম, একশো পুরোপুরি হবে না, ঠিক আছে। তো এখন ওকে জন্য স্নানটা করিয়ে দিলাম। ডাক্তার তো সবসময় বাচ্চাদের জ্বর আসলে স্নান করিয়ে দিতে। তো এখন ওকে খাওয়াবো সবজি ভাত। ভাত খাবে? এই যে নিয়ে চলে এসেছি তোমার ভাত। ভাত খেয়ে ঘুমো দেবে, ঠিক আছে? আমাদের জ্বর হলে আমরা কিরকম খ্যান খ্যান করি, আর অত ছোট বাচ্চা কিছু তো বলতেও পারছে না, একটু খুঁতখুত করছে। আদারওয়াইজ দেখো চাঙ্গা পুরো। বলে আমি ছোট্ট একদম একদিন থেকে আমি ইঞ্জেকশন খাই, আমার কোনো সমস্যা নেই। তো চারটে ইঞ্জেকশন দিয়েছে কোনো ব্যাপার না, তাই তো? তো একদিন জন্মের থেকে তো ইঞ্জেকশন খাচ্ছে। চলো খেয়ে নাও এবার সবজি ভাতটা খেয়ে নাও। হ্যাঁ ওরম করে না, ওরম করে না, না এরকম খেতে পারবি? তুই যে বসছিস তুই এরকম করে খেতে পারিস? শুয়ে শুয়ে খেতে হবে না? হ্যাঁ তুই পারিস এইভাবে খেতে তুই পারিস? শুয়ে শুয়ে খেতে হবে তো। ও চেষ্টা করছে, বসে বসে খাওয়ার চেষ্টা করছে, মানে আর কদিন পর থেকে ওখানে বসার চেয়ার কিনে দিতে হবে। দেখো এখন কেমন বসে বসে খাবে। খাবি না? হুম চলে আসছো। না না না, কি সুন্দর বসে বসে খাচ্ছিস না, একটু একটু। এই দেখ, এই দেখ, এটা কি বলতো? এটা হচ্ছে তোমার পাউডারের কোটো। হুম চেষ্টা করছে বসে বসে খাওয়ার। ঠিক আছে, আর দুদিন পর থেকেই খেতে পারবে। না না খাবারটা একটুখানি গাঢ় গাঢ় হয়েছে বলে তাও একটু খেতে পারছে, মানে এভাবে না, নাহলেও কিন্তু বসে এখনো খেতে পারে না, তবে বসতে পারে পুরোপুরি। না ভাবছি এবার একটা কিউ অ্যান্ড এ ভিডিও আনবো। তোমরা এত লোকে এত কোয়েশ্চেন করেছো, সমস্ত সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে একটা মানে আজ মানে এরপরে ভাবছি একটা কোয়েশ্চেন অ্যান্সার ব্লগ আনবো, যে কে কে কী কী কোয়েশ্চেন করেছে সব উত্তর দেবো সেই ব্লগে। কি বলো, ভালো হচ্ছে না? তাহলে কিন্তু তোমাদের অনেক হেল্প হবে, তাই না? যে আর্য সম্পর্কে কি কি জানতে চাও সেটা প্লিজ পরপর কমেন্ট করো, তো সেটা আমি কিন্তু বলবো ব্লগে, ঠিক আছে? নেক্সট ব্লগে অবশ্যই তাহলে কোয়েশ্চেন অ্যান্সার ভিডিও আনবো, তো তোমরা প্লিজ কোয়েশ্চেন করো কে কী কী জানতে চাও আর্যর ব্যাপারে। এখন একটু রেডি হলাম সন্ধ্যাবেলা, তো এখন একটু আজকে দিদির জন্মদিন, তাই একটু দিদি বাড়িতে যাবো, তারপর একটু ওই বাড়িতেও যাবো। তো যে ছেলেকেও রেডি করে নিয়েছে, চলো যেহেতু মানে খুব তাড়াতাড়ি বেরোচ্ছি তাই তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। আর এই যে পুচকো, আছো আছো, এই যে চলো যাই আমরা ঘুরে ঘুরে আসি। এই যে বেরোয় যাচ্ছ, এই যে টিকি টিকি, এইদিকে তাকা, কি রে, হ্যাঁ বেরোয় যাচ্ছে, চলো টুকি, এই যে এই যে হ্যাঁ আমরা মানি বাড়ি যাচ্ছি টোটোয় করে, তাই না? আর আজ যে টোটোয় চড়তে খুব ভালোবাসে।
তো দিদি যেহেতু জন্মদিন তাই সারপ্রাইজ দেবো, কেউ কিছু জানে না। তো এই যে দেখো আমার একটা বান্ধবী, ওর কাছে কেক অর্ডার দিয়েছিলাম, কেকটা ও চাকদা স্টেশনে দিয়ে গেল। আর এইবার চুপি চুপি দিদি বাড়িতে যাচ্ছে, ও কিন্তু জানে না একদম।
কেক নিলাম, কেক, বাকিটা বাড়ি গিয়ে বলছি। হ্যাঁ কিসের জন্য নিলাম। আজও যেতে যেতে ঘুমিয়েই পড়ছে। ঘুমিয়ে ঘুমাচ্ছিস কেন? হ্যাঁ ঘুম পেয়েছে তোর? এত ঘুমাস তাও ঘুম পায়? হ্যাঁ মানিকে আমরা সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ, ঠিক আছে? মানিকে সারপ্রাইজ দেবো। চলো যাই, আমরা মানিকে সারপ্রাইজ দেবো। মানি জানে না যে আমরা আসছি, ঠিক আছে? মানি জানে না। এবার গেট বাজাবো, দাঁড়া, বাড়ি, এবার গেট বাজাবো, দাঁড়া।
ধাপা হ্যাপি বার্থডে। ধর ধর, বললাম না মানিকে সারপ্রাইজ দিয়ে দিয়েছি, ধর ধর। বললাম আমরা মানিকে সারপ্রাইজ দিয়ে দিয়েছি, বল মানি হ্যাপি বার্থডে। ভয় পেয়ে গেছিস?
হয়ে গেছে বুঝলি।
হ্যাঁ আমরা ভেতরে ঢুকি, আমরা মানিকে সারপ্রাইজ দিয়ে দিয়েছি। মানি এমনি ভীতু, মানিকে ভয় ভয় পাই দিয়েছি।
এই ঘরেতে সবচেয়ে তাই
মানি তো এক্সপেক্টই করেনি। কেকটা তাড়াতাড়ি ফ্রিজে রেখে দিই। ও বাবা, অলরেডি ওর কেক কাটিং একটা হয়েছে দেখতে পাচ্ছি। চল এটাও ফ্রিজে রেখে দিই, এটা আমি দিলাম। আর একটা কেক বাড়িতে কেটেছে, থাক। তো আজকে তো দিদির জন্মদিন, তা আমি সকাল থেকেই ভেবেছিলাম যে আসবো, তো ওই জন্য কালকে একটা মেয়ের কাছে কেক অর্ডার দিয়েছি, সেটা ওই যে দিয়ে গেল আজকে। ও তো কিছুই জানতো না, মানে ও জানে যে আমি মার বাড়িতে যাব, ঠিক আছে, বাট আমি ওই ঘোলাটের মধ্যে রেখেছিলাম যে হ্যাঁ যেতে পারি কি যাবো না, মানে ওকে ধোঁয়াশার মধ্যে রেখেছিলাম যাতে কোনোভাবে ও টের না পায়। যাই হোক, আর সব থেকে সুবিধা হচ্ছে যেহেতু কাছে কাছে সবার বাড়ি, ওর জন্য মানে যখন তখন যার বাড়িতে মানে সারপ্রাইজটা দেওয়া যায়, খুব মানে প্ল্যানিং করলে আর কি দেওয়া যায়। তো তো বাবাকে বললাম যে আমি আজকে দিদির জন্মদিন, তো যাব, তো এসে ওকে সারপ্রাইজটা কেমন দিলাম। তো চলো এবার একটু কেক কাটিং হবে। এই যে বাবু এক রাউন্ড ঘুম দিয়ে উঠলো, ঘুম থেকে উঠে খেলা করছে। এই যে সোনা, আমার দিকে তাকাও, খেলাই নাও, কালার খেলো, কালার খোলো, বক্স খোলো, হ্যাঁ
আমার মনে হয় আমি আমি সেদিন ভাবলাম আমার মনে হয় হচ্ছে আগের দিন মনে হয় হালকা বেড়েছিল, করিয়েছিল, তাহলে হয়তো বেশি
নাও নাও, এই যে খেলো, কালার নাও। এই যে দেখো ইয়েলো, এই নাও অরেঞ্জ, খেলো খেলো খেলো, টুকি। এই যে বুকুটি, ব্যথা কমেছে? ব্যথা কমে গেছে, হ্যাঁ খেলো খেলো। কি সুন্দর কালার নিয়ে খেলছে দেখো বাবু। এ নাও, হ্যাঁ সব কালার দিয়ে দিয়েছি।
আছে।
সে থাক, হ্যাঁ হুম চলো এখন কেক কাটিং হবে। মামা একটু ওঠো তো, ওঠো। হ্যাঁ হ্যাপি বার্থডে হবে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
thank you. চলো বার্থডে গার্ল, চলো
স্নিগ্ধা দাঁড়াও পাশে, স্নিগ্ধা দাঁড়াও পাশে।
চলো হ্যাপি বার্থডে, চলো হ্যাপি বার্থডে। এখন এখন আর মুটু বলা যাবে না, হ্যাপি বার্থডে সুন্দরী।
তুমি আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ ওইটা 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 বাজাচ্ছে। হ্যাঁ চলো, তুই ও পাশে চলে আ, তুই ও পাশে চলে আ, যা। এ মামাম তুই ও পাশে চলে আ, ও পাশে চলে আ, যাও তাড়াতাড়ি চলে আও, চলে আও, তাড়াতাড়ি চলে আও, যাও।
হাত কেটে যাবে। জুজু জুজু জুজু।
হুম চলো চলো, হ্যাপি বার্থডে কাটো, হ্যাপি বার্থডে পিলু। টাকা দেখি একটু, টাকা একটু টাকা পিলু। ওই
Happy birthday to you.
এবার খাওয়া খাওয়া, তোর মেয়েকে খাওয়া খাওয়া দা, আমি আগে একটু খাওয়াই দে, আমি একটু খাওয়াই দেখি। হুম, না শোনা না, আগে বার্থডে কালকে আগে, সে বড় হোক আর ছোট হোক। মাম্মা আমি নাও, এই যে এই যে নাও, এটা নাও। হ্যাঁ খাও, আচ্ছা ধরো ধরো।
এদিকে তো আমাদের কেক কাটিং হয়ে গেছে, আর ছেলে দেখো কি সুন্দর হামা দিয়ে দেওয়া শিখেছে। এখন কিন্তু অল্প অল্প হামা দেয়, খুব একটা যেতে পারে না, বাট এইরকমভাবে একটু উঁচু হয়ে দাঁড়িয়ে থাকে। তো বেশ ভালোই লাগে। ও যখন হামা দেবে সে হামা মানে এক জায়গার থেকে আরেক জায়গায় চলে যাবে, এটা দেখতেও কিন্তু বেশ মজার লাগে। এইরকম করে হামা দিতে দিতে কোনদিন হুট করে দাঁড়ানোও শিখে যাবে। সত্যি দেখতে দেখতে ছেলে বড় হয়ে যাচ্ছে।
এই যে দুই ভাই বোন গাড়ি চালছে, চল চল গাড়ি চালা। হুম বাবা কি সুন্দর গাড়ি চালছে। মাম্মা তুই ভাইকে নিয়ে গাড়ি চালাচ্ছ, এদিকে আসো। কোথায় চলে গেলি? ও বাবা ভাইও তো মজা পাচ্ছে। এই যে ওই দেখ, দেখেছিস কি মজা পাচ্ছে দুই ভাই বোন, কতদিন পর দেখা যায় তাই না মামা ভাইয়ের সাথে। আচ্ছা চলো সবাইকে টাটা করে দাও, বলো টাটা। হুম, ছেলে টায়ার্ড হয়ে এখন ঘুমিয়ে পড়েছে, আর ওইদিকে দেখি। চলো টাটা বাই, টাটা। কেমন লাগলো সারপ্রাইজ?
খুব ভালো।
দেখি মাম্মাম, চলো চলো টাটা। হুম চলো এখন মায়ের বাড়ি যাই। আর ছেলে ঘুমিয়ে পড়েছে, একটু খুঁতখুত করছিল, তো চলো টাটা বাই।